হ্যালো আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। এই যে দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে এই পাতাটা, তোমরা কি চেনো এই পাতাটাকে? এটা হচ্ছে গাদাল পাতা বা ভাদালি পাতা। আমরা এটাকে গাদাল পাতা বা ভাদালি পাতা নামেই পরিচিত। আর এটা কিন্তু ভীষণ উপকারিতা রয়েছে, নানান রকম ঔষধি গুণে ভরপুর। আর এর গুণাগুণের কথা বলে বা কী বলবো, শেষ করা যাবে না। তাহলে চলো রেসিপিটা শুরু করে দিই। তোমাদের সাথে আজকে একটা রেসিপি শেয়ার করতে চলেছি এই পাতাটা দিয়ে। আর পাতাটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে পেস্ট করে নিয়েছি। আর সাথে দেখতে পাচ্ছ মসুরের ডালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম প্রায় 30 মিনিটের মতো, এটাকেও পেস্ট করে নেবো। এটা আমি বড়া দিয়ে তৈরি করবো, এই জন্য মসুরের ডালটাকে একটু ভিজিয়ে রেখেছিলাম যাতে পেস্ট করতে সুবিধা হয়। আর এখানে সমস্ত কাটাকুটি করে নিয়েছি, টমেটো কুচি, লঙ্কা আছে, আদা রসুন আছে, পেঁয়াজ কুচি আছে, আর কিছুটা ডুমো ডুমো করে আলু কেটে আমি ভিজিয়ে রেখেছি। এই সমস্ত কটাই লাগবে। আর হ্যাঁ, আমি এইটা রান্না করব কিন্তু শুটকি দিয়ে। শুটকিতে এখানে দেখাতে আমি ভুলে গিয়েছি। শুটকিটাও আমি কেটে কুটে একদম জল দিয়ে ধুয়ে নিয়েছি খুব ভালোভাবে। আর সমস্ত কিছু কিন্তু পেস্ট করেই রান্না করব। পেঁয়াজটা, টমেটো, আদা রসুন সব কিছু পেস্ট করে নিয়ে তারপর রান্না করব। একসাথে সব কিছু পেস্ট করে নেবো। দেখতে পাচ্ছ আমি মসুরের ডালটাকে প্রথমে পেস্ট করে নেব। একটু দানাদার থাকলেও চলবে, অথবা মিহি করে পেস্ট করে নিতে পারো। আর সামান্য পরিমাণে নুন আর সামান্য পরিমাণে হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে এটা খুব ভালোভাবে মেখে নেব, যাতে বড়াটা একদম তুলতুলে নরম হয় আর খেতেও যেন ভীষণ ভালো লাগে। দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে সমস্ত কিছু দিয়ে দিয়েছি। এখন খুব ভালোভাবে মেখে নেব। মেখে নিলে আর এটা ডুবো তেলের মধ্যে দিয়ে আমি ফ্রাই করে নেব। পাশে দেখতে পাচ্ছ চিংড়ি শুটকি দিয়ে রান্না করবো এটা। বর যেহেতু বাংলাদেশ থেকে অনেক রকমের শুটকি নিয়ে এসছে, তো এই যে ভাদালি পাতাটা, গাদাল পাতাটা কিন্তু শুটকি দিয়ে বা চিংড়ি মাছ দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। আর এর ফাঁকে আমি বড়াটা তৈরি করে নিয়েছি। আর হচ্ছে বাকি যে উপকরণগুলো আছে সব কিছু পেস্ট করে রেডি করে নিয়েছি। আর অলরেডি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালোভাবে গরম করে নিয়ে তেলটা দিয়ে দেবো। রিফাইন তেল দিয়ে আমি রান্নাটা করছি। আর দিয়ে দিলাম জিরে ফোড়ন আর কুচনো পেঁয়াজটাও দিয়ে দিলাম। এটা কিন্তু পেস্ট করে নিই, পেঁয়াজটা এভাবে দিয়েছি, তোমরা চাইলে পেস্ট করে দিতে পারো। আর পেঁয়াজটা যখন একটুখানি নরম হয়ে আসবে, কালারটা চেঞ্জ হয়ে আসবে, দিয়ে দেবো নুন। স্বাদ মতো নুন দিয়ে দেবে তোমরা সবাই। আর নুনটা ভালোভাবে মিক্স করে নেব। এইটা খেতে যে এত বেশি টেস্টি হয়, এটা কিন্তু আসলে একটা গন্ধের জন্য অনেকে খেতে চায় না, কিন্তু এর এত গুণাগুণ, এত গুণাগুণ, অবশ্যই খাওয়া দরকার। আর দেখতে পাচ্ছ এই ফাঁকে কিন্তু আমি আদা রসুনটা দিয়ে দিয়েছি। আদা রসুনটা খুব ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি যাতে কাঁচা স্মেলটা চলে যায়। আর কিন্তু পাতাটা আমি কিন্তু পেস্ট করে নিয়েছিলাম, সেটা কিন্তু আমি বলতে একদম ভুলে গেছি। পাতাটা আমি আগের দিনকে পেস্ট করে রেখে দিয়েছিলাম যাতে রান্না করতে না একটা সুবিধা হয়। আমাদের মেয়েদের কত কাজ বলো তো, এই ফাঁকে যদি আমরা কিছু কাজ এগিয়ে রাখতে পারি না, তাহলে রান্নার কাজে ভীষণ ভালো হয়। আর এই তো দিয়ে দিলাম চিংড়ি শুটকিটা। চিংড়ি শুটকিটা দিয়ে আমি 2 থেকে 3 মিনিটের মতো এটা ভালোভাবে রান্না করে নেবো। এতে একটা স্মেল থাকলে সেটাও চলে যায়। অবশ্যই তোমরা চিংড়ি শুটকি বা যে কোনো রকমের শুটকি রান্না করার সময় একটু গরম জল দিয়ে তোমরা ধুয়ে নিও, তাহলে যে স্মেল থাকে না সেটা খুব ভালোভাবে চলে যাবে। আর টমেটো আর কাঁচা লঙ্কার যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটাও দিয়েছি। আর হচ্ছে সেই যে পাতাটা, গাদাল পাতাটা পেস্ট করে রেখেছিলাম, এটা আমি ফ্রিজে রেখে দিয়েছি, তাই একটু বরফের মতো দেখাচ্ছে। ওটা কিন্তু আস্তে আস্তে করে গলে যাবে, তরকারিতে কড়াইয়ে দেওয়ার সাথে সাথে গলে যাবে। খুব ভালোভাবে দিয়ে দিলাম, খুব ভালোভাবে মিক্স করে নেব। আর আমি এখানে কিন্তু কোনো রকমের তেমন কোনো মশলা ইউজ করিনি, একদম পাতাটাকে খুব নর্মালি রান্না করার চেষ্টা করেছি, তোমরা সেটা দেখলেই বুঝতে পারবে। আর এই তো দেখতে পাচ্ছ একদম মেল্ট হয়ে গেছে, একটু বরফ ধরে গিয়েছিল, মেল্ট হয়ে গেছে। আর সেই আলুটা ভেজে রেখেছিলাম, আমি কিন্তু সমস্ত কিছু ভেজে রেখেছিলাম, বড়াটা তৈরি করার পরে আলুটাও ভেজে রেখেছিলাম, আলুটা দিয়ে দিলাম। আলুটা খুব ভালোভাবে এখানে মিক্স করে নেব। এটা যতটা রান্না হবে না, রান্না হতে হতে এটা একদম কালো হয়ে যাবে, একদম এখন তো সবুজ দেখতে পাচ্ছ, আস্তে আস্তে কুক হতে হতে এটা একদম কালো হয়ে যাবে। আমার ছেলে মেয়ে অনেক সময় এটাকে বলে কালো তরকারি। তো আর একটুখানি জল দিয়ে দিলাম, বাটি দিয়ে জলটা দিয়ে দিলাম, কারণ এটা রান্না হবে প্রায় 10 থেকে 15 মিনিটের মতো। যতটা রান্না হবে আস্তে আস্তে রান্না হতে হতে এটা একদম ঘন হয়ে যাবে। কিন্তু আমি একদম মাখা মাখা করে করেছি, অনেকেই একটু ঝোল টাইপের করে করে সেরকমও ভালো লাগে, আর তুমি মাখা মাখা করতে চাইলে সেরকমও ভালো লাগে। এই পাতা দিয়ে কিন্তু বড়া খাওয়া যায়, ভর্তা খাওয়া যায়, তরকারি খাওয়া যায়, তুমি যেরকম পছন্দ সেরকমই তরকারি তৈরি করে নিতে পারবে বা সেরকম রেসিপি তৈরি করে নিতে পারবে। খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। আর এর কিন্তু যে গন্ধটা সেটা কিন্তু রান্না করার পরে একদম চলে যাবে, ভয় পাওয়ার কিছু নেই। এটা গন্ধের কারণে অনেকে খেতে চায় না, আর এটা কিন্তু গ্রাম অঞ্চলে কিন্তু খুব পাওয়া যায়, শহরাঞ্চলে কিন্তু দেখাই যায় না, এটা তো হারিয়েই গেছে গাছটা। আর এই যে এই ফাঁকে দেখতে পাচ্ছ কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে, কালো টাইপের হয়ে এসছে। এর মধ্যে আমি যে বড়াগুলো তৈরি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিয়েছি। এই বড়াগুলো তো আমরা চাইলে মুগ ডাল দিয়েও তৈরি করে নিতে পারো, বুটের ডাল দিয়েও তৈরি করে নিতে পারবো, অথবা মসুর ডাল দিয়েও তৈরি করে নিতে পারবো। যে কোনো রকমের ডাল দিয়ে তোমরা তৈরি করে নিতে পারো, ভীষণ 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 ভালো হয়। আর কি বলবো, তরকারিটা খেতে এত বেশি টেস্টি হয়েছিল। আর নামানোর আগে আমি একটুখানি দিয়ে দিলাম ঘি। ঘিটা দিলে খুব ভালো একটা টেস্ট হয়, তোমরা দেওয়ার চেষ্টা করো। আর বেশি করে দিয়ে দেবো আমি ধনে পাতা। এই তো দেখতে পাচ্ছ ঘিটা দেওয়ার পর আমি মিনিট দুয়েক আরও আমি রান্না করে নিয়েছিলাম, আর একদম মাখা মাখা হয়ে এসছে। এখন কিন্তু আমি ধনে পাতাটা দিয়ে নামিয়ে নেবো। ধনে পাতাটা দিয়ে নামিয়ে নিলে তরকারিটা একদম রেডি। গরম গরম ভাত আর এই গাদাল পাতার তরকারি বা ভাদালি পাতার তরকারি দুর্দান্ত লাগবে। আর অবশ্যই বাচ্চাদেরকে খাওয়ানোর চেষ্টা করবে, বড় থেকে বুড়ো সবাই খেতে ভীষণ পছন্দ করবে। তোমরা যদি এরকমভাবে রেসিপিটা তৈরি করো, অবশ্যই একবার আমার উপর বিশ্বাস রেখে তৈরি করে দেখতে পারো, একদম কিন্তু ঠকবে না, বলে দিলাম কিন্তু। তারপর আমাকে এসে বলবে, আরে প্রীতিদি তুমি তো বলেছিলে তরকারিটা ভীষণ ভালো হয়, সত্যিতে ভালো হয় তো। আর আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগে সেটা কিন্তু একদম জানাতে ভুলবে না। লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তোমাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার আমাকে আরও কাজের প্রতি উৎসাহ বাড়িয়ে দেয়। তোমাদের সবাইকে রইল অনেক অনেক ভালোবাসা।
আর এইভাবে সবাই পাশে থেকো। আর রেসিপিটা কেমন লাগলো সেটা কিন্তু একদম জানাতে ভুলবে না। আর এই পাতাটা কে কে চেনো বা কে কে চেনো না সেটাও জানাতে একদম ভুলবে না, ঠিক আছে? আর কেউ কখনো এই পাতার তরকারিটা খেয়েছো কি না বা এভাবে করে খেয়েছো কি না সেটাও জানাতে একদম ভুলবে না। তাহলে বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি, পরে আবার অন্য কোনো রেসিপির সাথে বা অন্য কোনো ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। Bye everyone.